মুক্তিযুদ্ধে অবিস্মরণীয় ভূমিকা রেখেছে সশস্ত্র বাহিনী। একাত্তরের পঁচিশে মার্চ কাল রাতে পাকিস্তানি বাহিনী গণহত্যা শুরু করলে সেনাবাহিনীতে কর্মরত বাঙালি অফিসার ও সদস্যরা সাধারণ মানুষকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন। মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর প্রতিরোধ ও সাফল্য গাঁথা নিয়ে ওবায়দুল রশিদের ধারাবাহিক প্রতিবেদনের তৃতীয় পর্ব আজ।
একাত্তরের সতেরো এপ্রিল শপথ নেয় প্রবাসী সরকার। এরপর সাত জুলাই মুক্তিযুদ্ধ পরিচালনায় সরকার জেড, কে এবং এস ফোর্স গঠন করে। জেড ফোর্স গঠিত হয় ফোর্সটির অধিনায়ক মেজর জিয়াউর রহমানের নামের আদ্যাক্ষর অনুসারে। কর্নেল সাফায়াত জামিলের একাত্তরের মুক্তিযুদ্ধ রক্তাক্ত মধ্য আগস্ট ও ষড়যন্ত্রময় নভেম্বর বই অনুযায়ী একাত্তরের আটাশ জুলাই জেড ফোর্সের প্রশিক্ষণ শেষে অধিনায়ক মেজর জিয়াউর রহমান বাংলাদেশের অভ্যন্তরে যুদ্ধের পরিকল্পনার কথা জানান। জিয়াউর রহমানের পরিকল্পনা অনুযায়ী একত্রিশ জুলাই শেষ রাতে কামালপুরে পাকিস্তানি হানাদার বাহিনীর ঘাঁটিতে আক্রমণ চালানো হয়। হানাদার বাহিনী পাল্টা প্রচণ্ড মর্টার আক্রমণ করে। ঘাঁটিটি মুক্তিযোদ্ধারা দখল করতে না পারলেও যুদ্ধটি বাঙালির জন্য এক অনুপ্রেরণা হয়ে ওঠে। চার নভেম্বর ঘাঁটি দখলে না আসা পর্যন্ত ছোট বড় প্রায় বিশটি আক্রমণ চালায় বীর মুক্তিযোদ্ধারা। জামালপুরের দেওয়ানগঞ্জের বাহাদুরবাদ রেল ফেরিঘাটটি পাকিস্তানিদের জন্য ছিল ময়মনসিংহ, জামালপুর এবং উত্তরাঞ্চলের বিভিন্ন ঘাঁটিতে সামরিক সরঞ্জাম, অস্ত্র ও সৈন্য পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ রুট। এটি আক্রমণ করেন জেড ফোর্সের সদস্যরা। অবসরপ্রাপ্ত major general K M Shafiullah বীর উত্তমের বই থেকে জানা যায়, জেড ফোর্সের আলফা ও ডেল্টা কোম্পানি দেওয়ানগঞ্জ বাজার এলাকাসহ সুগার মিল এবং রাজাকার ক্যাম্পে সম্মিলিত আক্রমণ করে পাকিস্তানিদের নিরস্ত্র করে। জেড ফোর্সের এ সফলতা মুক্তিযোদ্ধাদের মনোবল বাড়িয়ে দেয় বহুগুণে। জামালপুরের ঝিনাইগাতি থানার অন্তর্গত ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা ছিল নকশি বিওপি। ভারত থেকে মুক্তিযোদ্ধাদের প্রবেশ ঠেকানো সহ বিভিন্ন কারণে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল পাকিস্তানিদের। তিন আগস্ট ভোররাতে জেড ফোর্সের সদস্যরা বিওপিতে আক্রমণ চালায়। তীব্র যুদ্ধে কৌশলগত কারণে মুক্তিযোদ্ধারা পিছু হটে। এ আক্রমণের দায়িত্বে ছিলেন সে সময়ের ক্যাপ্টেন আমিন আহমেদ চৌধুরী। তার লেখা বই উনিশশো একাত্তর ও আমার সামরিক জীবন থেকে বিস্তারিত জানা যায়। কে এম শফিউল্লাহ তার বইয়ে এ যুদ্ধ প্রসঙ্গে লিখেছেন, হারজিত দিয়ে সবসময় যুদ্ধের মান নির্ধারণ করা হয় না, তাই নকশি সীমান্ত ফাঁড়ির যুদ্ধ যে কোনো বিজয়ের চেয়েও গুরুত্বপূর্ণ। ডিসেম্বরে জেড ফোর্সের সদস্যরা সিলেটের দিকে এগিয়ে আসতে থাকেন। হানাদারদের সাথে শমশেরনগর বিমানবন্দরের কাছে প্রচণ্ড যুদ্ধ করে পাকিস্তানিদের পরাজিত করে। মুক্ত হতে থাকে সিলেট অঞ্চল। একাত্তরের পনেরোই ডিসেম্বর পুরোপুরি শত্রুমুক্ত হয় সিলেট। মুক্তিযুদ্ধে সর্বোচ্চ সংখ্যক বীরত্বসূচক পদক লাভ করে বাংলাদেশের ইতিহাসে উজ্জ্বল হয়ে আছে জিয়াউর রহমানের জেড ফোর্সের নাম।
Obaidul Rashid, Channel I, Dhaka.